হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে ছিল কার্তিক পূজো, তো তারই ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, কি করছি না করছি তোমাদের সব তুলে ধরবো, আর আমরা আজকে কোথায় যাচ্ছি সেটাও জানাবো। তো I hope তোমাদের আজকের ভ্লগটা খুব ভালো লাগবে। তো আমরা গেছিলাম কিছু জামা কাপড় কিনতে, যেখানে যাচ্ছি অনুষ্ঠান বাড়ি, সেখানে জন্য কিছু জামা কাপড় কিনতে। এখন যাচ্ছি মিষ্টি দোকানে। তো চলো মিষ্টি দোকানটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে খড়গপুরের মিষ্টি দোকান। তো খড়গপুরের কোথায় এটা কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর এই জায়গাটা কোনখানে সেটাও কমেন্ট করবে, তাহলে জানতে পারবো কার কার বাড়ি পাশে। তো যাই হোক, আমরা মিষ্টি কিনে নিই। তো এই যে মিষ্টি দোকানের কাছে পৌঁছে গেছি। আমি যাচ্ছিলাম, আমার মেয়ে, আমার বেটু আর আমার হাজব্যান্ড। তো আমরা তিনজন মিলে, তিনজন না সরি চারজন মিলে চলে গেছিলাম আজকে অনুষ্ঠান বাড়িতে। মিষ্টি দোকানে পৌঁছে গেছি। তো বেশি ভ্যারাইটি মিষ্টি ছিল না, কারণ অনেক কিছু শেষ হয়ে গেছিলো, যেহেতু আমরা বিকেলবেলা পৌঁছেছিলাম আর পুজোর দিন বলে কথা, অনেক মিষ্টি কমে গেছিলো। তো যাই হোক, এর মধ্যে কিছু মিষ্টি আমরা নিয়ে এবার যাবো তাড়াতাড়ি করে, কারণ এপাশে আমাদের হাতি বেরোচ্ছে, তো তাড়াতাড়ি আমাদেরকে পৌঁছতে হবে। তো চলো ঝটপট করে মিষ্টিগুলো আমরা কিনে নিই। তো মিষ্টি কিনে নেওয়ার পর মেয়ের বায়না, সে তার স্ন্যাক্স কিছু খাবার নিয়ে যাবে, তো তার জন্যই তার নাস্তা, ক্রিম রোল আর এইসব কিছু নেওয়া হয়েছিল। তো এই রোলটা কার কার পছন্দ জানাবে। এই রোলটা আমি খুব পছন্দ করি, ছোট থেকে আমার খুব ভালো লাগে। আর আমার বাচ্চা, সে তো ছোটই, তার কেন পছন্দ হবে না। তো সেখানে গিয়েই এখন আমরা আনাজ কাটতে বসে পড়েছি। তো দেখতে পাচ্ছি সবাই মিলে আমরা খিচুড়ির জন্য এখানে সবজি কাটছিলাম। খিচুড়ি হবে, লাবড়া হবে, চাটনি, পায়েস এইসব হবে আর কি, কার্তিক ঠাকুর দিয়েছে সেই জন্য। তো পাড়ার লোককে খাওয়ানো হবে, সেই জন্য আমরা প্রচুর পরিমাণে সবজি কেটে একদম জমা করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ বেটু একটা, ও ইউটিউব করে, একে অনেকেই চিনবে হয়তো। সে কি তার সাথে কিছু একটা রোস্ট, সে রোস্ট চ্যানেল করে, তো সেই জন্য সে কিছু ভিডিও করছিল। তো বলছে আমার ভয়েসটা দিবি, আমি তার ভয়েসটা দিইনি, শর্টসে ছাড়বো ভাবছি। তো ক্যামেরাটা যেহেতু ইনি করছিলেন, ওই জন্য ক্যামেরাটা ধরাটাও আলাদা, দেখানোটাও আলাদা। তো সন্ধেবেলায় সব কাজ গুছিয়ে গেছে, ওপাশে রান্না বান্নারটা, ওপাশে রান্নার ঠাকুর এসেছিলো, তো সেদিকে রান্না করা হচ্ছে। আর এপাশে আমি ঠাকুর মশাইকে তার কিছু জিনিস এগিয়ে দিচ্ছিলাম, ঠাকুর মশাইয়ের হাতের কাছে এগিয়ে দিচ্ছিলাম, জিজ্ঞেস করছিলাম সব কিছু ঠিকঠাক জোগাড় হয়েছে কিনা, না বলছে সব ঠিক হয়েছে, তুমি কার্তিক ঠাকুরের থালাটা একটু সাজিয়ে দাও। তো লুচি এইসব ভাজা হয়েছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো সব কিছু কমপ্লিট করে আমরা এবার বসেছি। পুজো দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে।
কার্তিক পূজো কার কার বাড়িতে হলো জানাবে। আমি তো কার্তিক পুজোর বাড়ি দুটো তিনটে নিমন্ত্রণ পেয়েছিলাম, কিন্তু একটাই গিয়েছি। তিনটে কি করে যাওয়া সম্ভব বলো, যে কোনো একটাতেই যেতে হবে। তো যাই হোক, এটা দিদি বাড়ি গেছিলাম আমার। তো ঠাকুরমশাই পরে বললো কে কে পুষ্পাঞ্জলি দিবে তারা চলে আসো। তো তাদেরকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য যেসব জিনিসগুলো দেওয়া হবে সেগুলো আমাকে বুঝিয়ে দিচ্ছিলো যে এইগুলো এগুলো এদিকে করো, সেগুলো সেদিকে করো। তো যাই হোক, ঠাকুরমশাই এখন পুজো শুরু করে দিচ্ছে। একবার যারা বসবে পুজোতে তাদের দিয়ে পুজো করিয়েছে। দিয়ে এবার আবার প্রসাদের থালা আমাকে বলছে এপাশে সেপাশে, ঠাকুরমশাই জানো তো। দিয়ে যাই হোক, এখন অঞ্জলি দেওয়া হবে। আগে ওদেরকে দিয়ে সংকল্প করিয়ে নিল, তারপরে এখন অঞ্জলি দেওয়া হচ্ছে। তো আমি প্রথম যেন কার্তিক পুজোতে সবাইকে অঞ্জলি দেওয়া হয়। তো যাই হোক, আমার সব না জানারই কথা। যাই হোক, আমিও পুষ্পাঞ্জলি দিয়েছিলাম এখানে। আমি বললাম যে যারা খেয়ে মানে সারাদিন উপোস আছে তারাই কি শুধু দিতে পারবে না? বলছে না, সবাই দিতে পারবে। তো পুজোর শেষে ঠাকুরমশাই বললো যারা যারা আদর করতে চায় কার্তিককে তাদের কাছে নিয়ে যাও। তো আমার মেয়ে তো ফার্স্ট, সে দেখছো কত আদর হচ্ছে। বাচ্চা মেয়ে তো, সে ছোট বাচ্চা পেয়েছে, ওই জন্য তার কোলে নিতে একটু বেশি ইচ্ছা হয়েছে, কারণ একে কোলে নিতে সে সহজেই পারছে সেই জন্য। তো আজকে ক্যামেরা ধরার লোক আলাদা ছিল, মানে অন্যদিন আমিই করি, তো আজকে যেহেতু আমার বর করে দিয়েছিল সেই জন্য সে তো উল্টো পাল্টা করবেই জানো। তো একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। এবার তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে গেছিলো, এবার প্রচুর ঠান্ডা পড়েছিল, সেই জন্য মেয়েকে আমি খাইয়ে দিচ্ছিলাম। পায়েস রান্না হয়েছিল আর লুচি হয়েছিল, তখনও খিচুড়ি হয়নি। তো যাই হোক, যেটা হয়েছে সেটা দিয়ে তাকে খাইয়ে দিই, তার ডিনারটা কমপ্লিট হয়ে যাবে, তাহলে নয়তো কখন ঘুমিয়ে পড়বে বাচ্চা মানুষ। তো একটা ভালো কথা, আজকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছিলাম, ওই জন্য আজকেই দেরি করে ঘুমিয়েছে দেখছি। তো যাই হোক, তার ডিনার কমপ্লিট, এবার সবাই আমরা বসে পড়েছি। এই দেখো, আমি লাস্টে মনে পড়েছে ও মা একটু তো ভিডিও করা হয়নি, তো লাস্টে আমাকে একটু ভিডিও শুট করে দিচ্ছিল। তো আজকের ভ্লগটা কেমন লাগলো জানাবো। আজকের মতন বাই বাই।